আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে 30 বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি। তো দেখতে পাচ্ছেন আমি যেখানে সেনজিটা, এটা হচ্ছে পূর্ব উত্তর সাইডের কর্নার। তো আমি যেদিক দিয়ে ক্যামেরা দেখা যাবে অবশ্যই সব এরিয়া একবার সীমানা ঘেঁষে তো আর যাওয়া সম্ভব না, যত দূর যাওয়া সম্ভব আমি দেখাচ্ছি। তো এই বাড়ি সহ যে উঁচু জমিটি যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, তো এই কাঁঠাল গাছ এবং ওই যে ক্যামেরার সামনে যে দেখা যাচ্ছে যে গাছগুলি, ওই গাছগুলি হচ্ছে পূর্ব পাশের সীমানা। দেখতে পাচ্ছেন এই বাড়ি সহ এই জমিটি বিক্রি করা হবে। সম্পূর্ণ উঁচু জমি, সুন্দর মনোরম পরিবেশ, যে কোনো ধরনের রিসোর্ট, খামার, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি। তো আসলে অসম্ভব সুন্দর একটি জমি, মানে নিরিবিলি পরিবেশ একদম। তো জমিটি গাজীপুর জেলা কাপাসিয়া থানা। তো কাপাসিয়া থেকে 2 কিলোমিটার পশ্চিম দিকে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি। তো আমি সম্পূর্ণ জমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে তাল গাছগুলি দেখা যাচ্ছে, এই তাল গাছ হচ্ছে দক্ষিণ পাশের যে সীমানা, দক্ষিণ পাশের সীমানা। তো এই তাল গাছ ঘেঁষে ছোট্ট একটা নদীর মতো একটি শাখা, যেটা আমরা বলি শাখা। তবে এটা আমি শুনেছি যে এটা নদী নামে পরিচিত, কি নদী আমার অতটুকু স্মরণ নেই। তো দেখতে পাচ্ছেন, তো যে কোনো ধরনের পানি নামানোর আসলে সুব্যবস্থা হবে যদি কখনো এখানে ইন্ডাস্ট্রিজ বা ফ্যাক্টরি করা হয়। তো ফ্যাক্টরি আসলে এখানে ফ্যাক্টরি তো অনেক দূরেই ধরতে গেলে। তো নিরিবিলি পরিবেশ, যে কোনো ধরনের রিসোর্ট, খামার, বাংলো বাড়ি করার মতন বর্তমানে উপযোগী জমি। যদি কারোর জমিটি পছন্দ হয়ে থাকে, যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে, অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে আমাদের কল করবেন। আর বিশেষ করে হচ্ছে অনেকেই ভাবছে যে অনেকে কম দামি জমির অনেক অ্যাড দিয়ে থাকে বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন পেজে বা বিভিন্ন youtube এ। আমি জানি না আসলে এত কম দামি জমি কিভাবে দেয়, বা অনেকে অনেক ধরনের আমি দেখছি অনেকে কমেন্ট করে, তাদেরকে ফোন নম্বরও দেওয়া থাকে না। আসলে ওই আমি জানি না তারা প্রতারণা করছে কিনা, সেটা আমি বলবো না। তবে যার কাছ থেকে জমি নেবেন অবশ্যই কাগজপাতি দেখে বুঝে শুনে তারপরে নেবেন, তাছাড়া কারো কাছে থেকে জমি নেবেন না। যদি আমার কাছে কোনো নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই জমির কাগজপাতি দেখে বুঝে তারপরে নেবেন। আর জমির কাগজপাতি 100% 100%, এখানে কোনো ধরনের ঝামেলা নেই। তো জমি দামটা ডিসক্রিপশনে দেখে নেবেন অবশ্যই। তো অসম্ভব সুন্দর একটি জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কল করবেন।
তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জমিটি, মানে ধরতে গেলে এক প্রকার রিসোর্টের সিস্টেমই জমিটি, সম্পূর্ণ উঁচু জমি, এখানে নিচু কোনো জমি নাই। তো আমি লাস্টে জমিটার আসলে আমিও যখন এসে দেখছি তখন আমি রাস্তা আমি জিজ্ঞেস করছি যে রাস্তাটা কোথায়, আমি রাস্তা তো আর ওইভাবে দেখি নাই, পরে আমি দেখছি যে রাস্তাটা এই দিক দিয়ে মানে বেরোচ্ছে। তো রাস্তাটা যদি আপনারা চান সেক্ষেত্রে অবশ্যই রাস্তা এখানে পাকা করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, আলোচনা সাপেক্ষে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম সাইড জমিটার, যে সাইডটা আমি যাওয়ার চেষ্টা করছি এই সাইডেও কিন্তু আপনার ওই ই আছে, ওই যে নদীর শাখার মতো, ওই শাখার মতো আছে। তো দেখতে পাচ্ছেন ওই সাইডে যে একটা গাছ আছে বড়, দেখতে পাচ্ছেন এই খালি ধান ক্ষেতের মতন কৃষি জমির মতো যে জমিটি দেখতে পাচ্ছেন, ওই বড় গাছটার ওইটা হচ্ছে এই জমির সীমানা। আবার ওদিক দিয়েও দেখানো আমি চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, এখানে কোনো প্রকার পানি ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো ধরনের ঝামেলা নেই, একদম নির্জন, অসম্ভব সুন্দর, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ। যে কোনো আসলে জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানুষের নিজের শরীর, দেহ। আসলে দেহ ভালো থাকলে সব কিছু ভালো থাকে। তারপরে যদি কোনো সম্পদ থাকে সেটা হলে জমি। জমি কিনে রাখলে আপনার জীবনে কখনো সে জমি থেকে আপনার লস হবে না, যদি কাগজপাতি ঠিক থাকে। কাগজপাতি যদি ভেজাল থাকে তো সম্পূর্ণই লস। তো তারপরও জমি যদি কেউ ক্রয় করে থাকেন, যদি টাকা থাকে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে জমি থেকে আপনার আজ হোক কাল হোক 10 বছর পর হোক 20 বছর পর হোক, সেখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন, এটা 100% আপনি দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার স্বর্ণের বিজনেস যদি করতে পারেন, স্বর্ণ যদি আপনি কিনে রাখতে পারেন, সেক্ষেত্রে স্বর্ণ দিন দিন দেশের যে অবস্থা তাতে দিন দিন বাড়বে, সেটা কমবে না। তো যদি কারো প্রয়োজন হয়ে থাকে এরকম জমি, টাকা থাকে, টাকা থাকলে জমি কিনে রাখলে সে একদিন না একদিন সে জমিতে ভালো প্রফিট পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি জমিটি রাস্তাতে যাব, রাস্তাটি হচ্ছে উত্তর পাশ দিয়ে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি কারো মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য যদি কেউ আমাদের কাছ থেকে জমি ক্রয় করেন, সেক্ষেত্রে আমরা কোনো প্রকারের সে জমিতে বেনিফিট নিব না। এবং প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, যদি আমাদের কাছ থেকে জমি ক্রয় করে থাকেন অবশ্যই আপনাদের সে সম্মান করা হবে আপনাদের, কারণ অনেকে কষ্ট করে অনেক সঞ্চয় করে জীবনের অনেক স্বপ্ন নিয়ে একটি জমি কিনে, একটি বাড়ি কিনে বা বাড়ি করে, অনেক জীবনের অনেক স্বপ্ন। একজনের কাছে 100 কোটি টাকা কিছু না, আরেকজনের কাছে 10 লক্ষ টাকা অনেক কিছু। তো আমরা অনেক বিবেচনা করে তারপর আমরা চিন্তা ভাবনা করি যে আসলে এই জমিটা দিলে হয়তো তার জীবনের স্বপ্নটা পূরণ হবে। তো আমরা ওইভাবে চেষ্টা করি একটা ভালো একটা জমি দেওয়ার জন্য। তো আসলে আমাদের কাছে অনেকে অনেক ধরনের জমি চাচ্ছে কম দামি, আসলে এতটা কম দামি যেরকম আমরা অনেক পেজে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখি, আর আসলে ওই রকম দেখা গেছে একটা বিল্ডিংয়ে 30 লক্ষ টাকার মতন ফাউন্ডেশন করতে 30 লক্ষ টাকা গেছে গা, সে জমি এখন দেখি 10 লক্ষ টাকা জমি আর বিল্ডিং সহ বিক্রি করে। আমি জানি না এটা কীভাবে বিক্রি করতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর সাইড দিয়ে এই জমিটা রাস্তা চলে গেছে। এখান থেকে এই যে আপনার বাগানটা দেখছেন, এই বাগানের পরে হচ্ছে আপনার ইটের সোলিং, ইটের সোলিংয়েতে অল্প একটু দূরেই হচ্ছে আপনার পাকা রাস্তা। তো দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করব। তো অনেক সুন্দর জমিটি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নেবেন। আর আমার কথা মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ হচ্ছে মানুষ মাত্রা ভুল হতেই পারে। তো আমার কথায় কেউ আবার অবশ্যই কষ্ট নেবেন না। আসলে ওইভাবে আমি কথাটি বলার মানে আমার ইচ্ছুক ছিল না, অনেকে আমাকে বলে বা অনেকে আমি দেখি, এর কারণে কথাটা বললাম। অবশ্যই যারা জমি কিনবেন দেখে বুঝে শুনে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।